ওয়ালাইকুম আসসালাম। বাড়ি, বাড়িটা কত সুন্দর। এটা একটা কবরস্থান, কিন্তু কবরস্থানটা ভেঙে গেছে কোনো কারণে, কিন্তু কেউ ঠিক করার মতো কেউ নাই। এখানে একটা মসজিদ আছে, খুব সুন্দর একটা মসজিদ। এখানে অনেক মসজিদ এই এলাকার ভিতরে, মসজিদের অভাব নাই। একটু পরপর একটু পরপর মসজিদ পাওয়া যায় রাস্তা দিয়ে চলার পথে। আমি মূলত একটু গ্রামের ভিতরে হাঁটতেছি দেখার জন্য আসলে গ্রামটা কত সুন্দর। অনেকদিন পর গ্রামে আসলাম বেসিক্যালি। আর একটা উদ্দেশ্য নিয়ে হাঁটতেছিলাম, একটা দোকান খোঁজার জন্য চেষ্টা করতেছি, বাট আশেপাশে কোনো দোকান খুঁজে পাচ্ছি না আর কি। এই একটু চাটা খাবো আর কি, সে কারণে। কিন্তু আশেপাশে কোনো দোকানপাট বা কোনো কিছুর কোনো খোঁজ খবর নাই। খুব মজার গ্রামের একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ, ভালো লাগতেছে দেখে। কিন্তু আশেপাশে কোনো গ্রামগঞ্জ কিছু ইয়া দোকানপাট কিছু নাই। কত সুন্দর একটা ইয়ে ধান ক্ষেত। এখানে ধান ক্ষেতের দূরে কিন্তু দেখা যাচ্ছে একটা কাশ কাশ ফুল দেখা যাচ্ছে ধান ক্ষেতের দূরে, একটু তাকালে বোঝা যায় ধান ক্ষেতটা অসম্ভব সুন্দর। ঠিক আছে, ভালো লাগছে।
দুইটা বেজে গেছে অলরেডি, দুপুরে খাওয়া হয়নি এখনও। তো একটা দাওয়াতে আসছিলাম, তো দাওয়াতটা একটু সময় নিয়ে শুরু হবে মনে হচ্ছে, সেজন্য একটু বের হয়ে গেলাম। হ্যাঁ, দেখে আশেপাশে কিছু পাওয়া যায় কিনা। যত দূরে চোখ যায় কোনো দোকানপাটে কোনো খবর নেই। যেতে হবে আমাকে অবশ্যই, যেতে করে যেতে হবে। একেবারেই গ্রাম যেটাকে বলে, একেবারে গ্রাম। ঠিক আছে, আমাকে ঘুরতে হচ্ছে, কারণ আর বেশি দূরে গেলে আমি বিপদে পড়ে যাব, হাঁটতে কষ্ট হয়ে যাবে। ঠিক আছে, এই আর কি। তো যাই হোক, আপাতত যে পথে আসছি সে পথে ফেরত যাচ্ছি। সুতরাং বন্ধুরা, তোমরা তো দেখে ফেলছো। বাই, আল্লাহ হাফেজ।